Annapurna তে আমার গান করা একদমই হঠাৎ করে এবং এটা আমার প্রথম টলিউডে করা কাজ। I hope যে সামনে আরও ভালো কিছু করতে পারবো। নতুন গান গাইতে হলে নার্ভাসনেস, হ্যাঁ সেটা তো থাকেই, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মিউজিকে যেহেতু আমি অনেকটা সচ্ছল হয়ে গেছি, তো এখন অতটা মানে নার্ভাসনেস কাজ করে না, কিন্তু হ্যাঁ এক্সাইটেড থাকি। রান্না করতে ভীষণ ভালোবাসি, রান্না নতুন নতুন রান্না এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি, ইউটিউব দেখে, ফেসবুক দেখে চেষ্টা করি আর কি। হ্যাঁ একদমই, প্রত্যেকটা গান একদম অন্য অন্য স্বাদের, তো আশা করি প্রত্যেকটা স্বাদ দর্শকদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি দেবে।